বিভিন্ন আন্দোলন চালানোর জন্য গান্ধীজী দেশের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করতেন। একবার তিনি তার এক অনুচর যমনলালের সঙ্গে উড়িষ্যায় গিয়েছিলেন সেই অর্থ সংগ্রহ করতে। তো সেখানে তিনি এক মহিলাকে দেখতে পান, আর সেই মহিলাটি ছিল বৃদ্ধ। সেই মহিলাটির গায়ে ছিল কোচকানো কাপড় এবং নোংরা কাপড়। বয়সের ভারে সেই মহিলাটি সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। এরপর সেই মহিলাটি গান্ধীজির কাছে এসে তার পা স্পর্শ করে তার কাছে থাকা একটি মুদ্রা গান্ধীজিকে দিয়ে দেন। তখন গান্ধীজির সেই অনুচর যমনলাল সে গান্ধীজিকে বলেন যে গান্ধীজী, এই মুদ্রাটিকে আমার কাছে দিয়ে দাও। তখন গান্ধীজী বলে, এই মুদ্রাটি তুমি সামলাতে পারবে না। তখন যমনলাল একটু অবাক হয়ে গিয়ে বলেন, গান্ধীজী, আমি এত হাজার হাজার টাকা সামলাই আর এই সামান্য মুদ্রাকে সামলাতে পারবো না? তখন গান্ধীজী যমনলালকে বলেন, মানুষের কাছে লাখ লাখ টাকা থাকলে তারা 1-2 হাজার দান করেন, এটা ঠিক আছে, কিন্তু এই মহিলাটির কাছে শুধুমাত্র এই একটি মুদ্রা ছিল আর সে তার সর্বস্ব দান করেছে, অর্থাৎ এই মুদ্রাটির মূল্য প্রায় কোটি টাকার সমান। এই জন্য আমি এই মুদ্রাটিকে সারা জীবন আমার কাছেই রাখব। তো বন্ধুরা, গান্ধীজির এই গল্পটিকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান।